কখনো আফসোস করো না, সবাই সবকিছু পায় না। তুমি যা পেয়েছো তা তোমার তাকদীর, যা তুমি পাওনি তা তোমার কখনোই ছিল না। তাই আল্লাহর উপর ভরসা রাখো, বিচলিত হয়েও না। মনে রেখো, তোমার রব তিনি কাউকে ঠকান না। ওমা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। কারো প্রতি এতটা আসক্ত হইও না যে আসক্তি তোমার জীবনকে ধ্বংস করে, বরবাদ করে দেয়। মনে রেখো, বাস্তবতার কাছে তোমার প্রেম, ভালোবাসা, আবেগ মূল্যহীন। তোমার পকেটে টাকা না থাকলে, তোমার অবস্থান না থাকলে কেউ তোমার ভালোবাসার মূল্য দেবে না। তাই নিজেকে গড়ে তোলো, যোগ্য করো, ফিউচারের দিকে ফোকাস দাও। আজ যার পেছনে তুমি ঘুরছো, কাল যোগ্য হতে পারলে সেই তোমার পেছনে ঘুরবে। কখনো অহংকার করো না। তোমাকে আল্লাহ পাক যা দিয়েছেন তা তোমার কাছে আমানত। তিনি চাইলে তোমার সব কিছু ছিনিয়ে নিতে পারেন, আবার তিনি চাইলে তোমাকে এর চাইতে অনেক ভালো কিছু দান করতে পারেন। বিয়াদিহিল খাইর, তার কাছেই সব কল্যাণ। তিনি চাইলে তোমাকে সম্মানীয় করতে পারেন, আবার তিনি চাইলে তোমাকে অপমানিত করতে পারেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।